কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন জিরের বাটা, মানে স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটোর কুচি। এরপর ভালো করে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর টক দই, এগুলো ভালো করে মাখিয়ে নেবো। এবার টক দই দিয়ে দিয়েছি, এটা একসাথে মাখিয়ে নিলাম। এরপর 10 মিনিটের জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি রান্না করতে। রান্নাটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। Thank you, tata বন্ধুরা।